উচ্চ রক্তচাপের দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ, হৃদরোগের ঝুঁকি হ্রাস, স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনি, মস্তিষ্ক এবং হৃদয়ের দীর্ঘমেয়াদী ক্ষতি হ্রাস করে ransys am বিশ বাই ফাইভ ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে ransys am five by twenty tablet, এর মধ্যে রয়েছে অলমিসার্টান এবং অ্যামলোডিপিন। এই ট্যাবলেটটি আমাদের প্রয়োজনীয় অর্থাৎ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, আমাদের হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, স্ট্রোক, হার্ট অ্যাটাক ঝুঁকি হ্রাস করে, তাছাড়া কিডনি, মস্তিষ্ক ইত্যাদির ক্ষেত্রে সুরক্ষা দিতে সহায়তা করে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Ransys A M five by twenty হলো একটি প্রেসক্রিপশন ঔষধ, যার মধ্যে রয়েছে দুটি সক্রিয় উপাদান অলমিসার্টান এবং অ্যামলোডিপিন। এটি উচ্চ রক্তচাপ ব্যবস্থাপনার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়, বিশেষ করে যেসব রোগীদের পর্যাপ্ত রক্তচাপ নিয়ন্ত্রণ অর্জনের জন্য একাধিক ওষুধের প্রয়োজন হয়। রক্তচাপ কমিয়ে এই সংমিশ্রণ স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনির ক্ষতির মতো গুরুতর কার্ডিওভাস্কুলার জটিলতা হ্রাস করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ট্যাবলেটটি কিভাবে কাজ করে, অর্থাৎ অ্যামলোডিপিন এবং অলমিসার্টান কিভাবে কাজ করে এই বিষয়ে আমরা জানবো। প্রথমে রয়েছে olmesartan. Olmesartan angiotensin receptor block নামে পরিচিত ওষুধের শ্রেণীর অন্তর্গত। এটি অ্যাঞ্জিওটেনসিন এর ক্রিয়াকে ব্লক করে কাজ করে, যা শরীরের একটি পদার্থ যা রক্তনালীগুলিকে শক্ত এবং সংকীর্ণ করে তোলে। এই প্রভাবকে ব্লক করে অলমিসার্টান রক্তনালীগুলিকে শিথিল করে, রক্তনালীর প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে এবং রক্তকে আরও সহজে প্রবাহিত হতে দেয়। এর ফলে রক্তচাপ কম হয় এবং হৃৎপিণ্ডের উপর চাপ কমে। অ্যামলোডিপিন। এরপরে জানবো বন্ধুরা অ্যামলোডিপিন কি কাজ করে। অ্যামলোডিপিন হলো একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার সিসিবি। এটি হৃৎপিণ্ড এবং রক্তনালীর মসৃণ পেশি কোষে ক্যালসিয়ামের প্রবেশ করাতে বাধা দেয়। ক্যালসিয়াম ছাড়া রক্তনালীগুলো শিথিল এবং প্রশস্ত হয়, যা রক্ত প্রবাহ উন্নত করে এবং রক্তচাপ কমায়।
অ্যামলোডিপাইন হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ কমে যাওয়ার কারণে বুকের ব্যথা, এনজাইম উপশম সাহায্য করে। সুতরাং একই সাথে এই দুটি ঔষধ সমন্বয়মূলকভাবে কাজ করে। ওলমিসার্টান হরমোনের পথ ব্লক করে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, অন্যদিকে অ্যামলোডিপাইন সরাসরি ভাস্কুলার পেশি শিথিল করে। অর্থাৎ বন্ধুরা, এই যে দুটি উপাদান রয়েছে এর মাধ্যমে আমরা জানতে পারলাম যে এটি আমাদের রক্তচাপ এবং বডিতে কোন ধরনের কাজ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই যে ransys am five by twenty এর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সে বিষয়ে জানবো। প্রথমে রয়েছে প্রয়োজনীয় উচ্চ রক্তচাপ, অর্থাৎ উচ্চ রক্তচাপের দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ। উচ্চ রক্তচাপের দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণে এটি কাজ করে থাকে। প্রতিরোধী উচ্চ রক্তচাপ যখন একক ওষুধ দিয়ে রক্তচাপ পর্যাপ্ত নিয়ন্ত্রণ করা হয় না। অনেকে রোগী রয়েছে যারা রক্তচাপ, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ট্যাবলেট গ্রহণ করেন, তাদের জন্য এটি খুব উপকারী, কারণ একটি ট্যাবলেটে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রিত হবে। হৃদরোগের ঝুঁকি হ্রাস, স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের জটিলতার সম্ভাবনা কমাতে সাহায্য করে। অর্থাৎ এই ট্যাবলেটটি হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য জটিলতা কমাতেও সাহায্য করে। অঙ্গ সুরক্ষা, অর্থাৎ এই ক্রমাগত উচ্চ রক্তচাপের কারণে কিডনি, মস্তিষ্ক এবং হৃদরোগের বা হৃদয়ের দীর্ঘমেয়াদী ক্ষতি হ্রাস করে। অর্থাৎ ক্রমাগত যদি উচ্চ রক্তচাপ হয় সেই ক্ষেত্রে আমাদের কিডনি, মস্তিষ্ক ইত্যাদি ঝুঁকি, ক্ষতির ঝুঁকি হ্রাস করে থাকে এই ট্যাবলেটটি। এই পর্যায়ে আমরা জানবো বন্ধুরা এর সেবন বিধি, কীভাবে এটি খেতে হবে, অর্থাৎ কখন এবং ডোজটা কি সে বিষয়ে আমরা জানবো। প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একবার একটি করে ট্যাবলেট, প্রতিদিন একই সময় খেতে হবে, অর্থাৎ একটি ট্যাবলেট প্রতিদিন একই সময় খেতে হবে। এই ট্যাবলেটটি পানি দিয়ে বা পানি ছাড়াও খাওয়া যাবে, অর্থাৎ খাবারের আগে বা খাবারের পরে খাওয়া যাবে। রোগীর প্রতিক্রিয়া এবং অন্যান্য চিকিৎসাগত অবস্থার উপর নির্ভর করে ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া রোগীদের হঠাৎ ওষুধ খাওয়া বন্ধ করা উচিত নয়, কারণ এটি রক্তচাপ হঠাৎ বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ এই ট্যাবলেটটি আপনি প্রতিদিন একই সময় খাবেন, খাবারের আগে অথবা খাবারের পরে খাওয়া যাবে, কিন্তু ওষুধটা হঠাৎ করে ডাক্তারের পরামর্শ ছাড়া বন্ধ করা যাবে না, এতে কিন্তু রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, বন্ধুরা প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা বা হালকা মাথা ঘোরা রক্তচাপ কমার কারণে, গোড়ালি, পায়ের পাতা ফুলে যাওয়া, এডিমা প্রায়শ অ্যামলোডিপিনের কারণে হয়। তাছাড়া মাথা ব্যথা, ফ্লাশিং, ক্লান্তি, দুর্বলতা, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল বিপদ ইত্যাদি হতে পারে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো কিছু সতর্কতা রয়েছে, কারণ প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে, তেমনি করে র্যান্সিস ব্যতিক্রম নয়। সতর্কতার মধ্যে রয়েছে অবশ্য চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া গুরুতর লিভার, কিডনি রোগাক্রান্ত রোগীদের জন্য উপযুক্ত নয়। অর্থাৎ ডক্টরের তত্ত্বাবধান ছাড়া যারা কিডনি সমস্যা রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, এই ধরনের রোগীদের এটি উপযুক্ত নয়। গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় এড়ানো উচিত।
রোগীদের অতিরিক্ত অ্যালকোহল এড়িয়ে চলা উচিত, কারণ এটি রক্তচাপ হ্রাসকারী প্রভাব বাড়িয়ে তুলতে পারে। অর্থাৎ যারা অ্যালকোহল সেবন করে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেট যেটা সেবন করবে সেটা কিন্তু সতর্কতার সাথে অবলম্বন করে খেতে হবে, অর্থাৎ অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, ওষুধটি সতর্কভাবে খেতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি ransys am five by twenty উচ্চ রক্তচাপের জন্য একটি কার্যকর সংমিশ্রণ থেরাপি, যা অলমিসার্টন এবং অ্যামলোডিপিনের মাধ্যমে দ্বৈত ক্রিয়া প্রদান করে। এটি কেবল রক্তচাপ কমায় না, বরং হৃদরোগের ঝুঁকিও কমায়, দীর্ঘমেয়াদী ক্ষতি থেকে গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে রক্ষা করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহারের সাথে সাথে সুষম খাদ্য, ব্যায়াম, লবণ গ্রহণ কমানো এবং চাপ ব্যবস্থাপনার মতো জীবনযাত্রার পরিবর্তনগুলিকে সামগ্রিক হৃদরোগের স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি করতে পারে। অর্থাৎ আপনি যখন এই ট্যাবলেটটি সেবন করবেন, সেবন করার পূর্বে আপনাকে অবশ্যই নিয়মিত যে সুষম খাদ্য সেটি খেতে হবে, ব্যায়াম করতে হবে, লবণ গ্রহণ কমাতে হবে। তো যারা লবণ খান অবশ্যই এই লবণটা আপনাকে কম খেতে হবে। সুতরাং আপনার যদি এই ধরনের রোগের সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি ট্যাবলেটটি খেতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। তাছাড়া আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করতে পারেন, কিন্তু কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা বলি যে কোন রোগের জন্য কোন মেডিসিনটি খাবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের রোগে আক্রান্ত তাদের উপকারে আসতে পারে। তাছাড়া নির্দিষ্ট যদি কোনো টপিক সম্পর্কে জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা আপনাদের সেই কমেন্টসের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্ত, আগামীকালকে আবার কথা হবে। খোদা হাফেজ।